ধন্যবাদ সবাইকে। Art360bd-র পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আগামীকাল সপ্তম শ্রেণীর মূল্যায়ন পরীক্ষা, এরই উপর ভিত্তি করে একটি নমুনা প্রশ্ন নিয়ে আমি শিক্ষার্থীদের মাঝে এসেছি আলোচনা করতে। এমন হতে পারে যে মহান স্বাধীনতা এবং জাতীয় দিবস অথবা 21শে ফেব্রুয়ারি অথবা বৈশাখের যে কোনো একটি দিবস নিয়ে একটা অনুষ্ঠান স্কুলে আয়োজিত হবে। এর উপর ভিত্তি করে একটা অনুষ্ঠান কিভাবে আয়োজন করা হয়, কি কি বিষয় দেখা হয়, কি কি বিষয় সম্পর্কে জানতে হয় এবং কিভাবে করতে হয় সেটাই হয়তো আসতে পারে। তো এর জন্য আমাদের প্রথম কাজ কি থাকবে? প্রথমে 20 থেকে 30 জনের একটি দল গঠন করতে হবে। আর এই দল গঠন করার পর সবাই আলোচনা করে দল থেকে সমান ভাগে তিনটি দলে আমরা আলাদা হয়ে যাব, ভাগ হয়ে যাব। আর এই তিনটি দলের নাম হবে কি? এক, যারা অনুষ্ঠান আয়োজন করবে তাদের নাম হবে আয়োজক দল। যারা অনুষ্ঠানটাকে সাজসজ্জা করে অনেক সুন্দর এবং কালারফুল করে তুলবে তাদের নাম হবে সাজসজ্জা দল। এবং যারা পরিবেশন করবে অর্থাৎ নাচ, গান, আবৃত্তি, বিভিন্ন রকম কলা, তাদের নাম হবে পরিবেশন দল। তাহলে চলো আমরা শুরু করি কিভাবে একটা প্রোগ্রামকে সুন্দরভাবে সফল করা যায়। তো আয়োজক দল কি কি করবে? প্রথমেই অনুষ্ঠানে একটা নান্দনিক নাম তারা ঠিক করবে, যেহেতু তারা আয়োজক দল। যেমন অনুষ্ঠানের নাম হতে পারে কি, স্বাধীনতা আমার। এরপর আয়োজক দল এই প্রোগ্রামটি শেষ করার জন্য কি করবে? একটা অনুষ্ঠান সূচি তৈরি করবে। কেন অনুষ্ঠান সূচি তৈরি করবে? কারণ সূচি ছাড়া কোনো অনুষ্ঠান সুন্দরভাবে সফলভাবে করা সম্ভব নয়। তাই তারা একটি অনুষ্ঠান সূচি তৈরি করবে। যেমন সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত পুরো অনুষ্ঠানটা সম্পন্ন করতে হবে। এর মধ্যে সকাল 10টা থেকে 10টা 30 পর্যন্ত আলোচনা থাকবে। গুণীজন সম্মাননা সকাল 10:30 থেকে 11টা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা 11টা থেকে 12টা, পুরস্কার বিতরণী 12টা থেকে 12টা 15 এবং পরিবেশন দল যারা নাচ গান পরিবেশন করবে তারা কখন করবে? 12টা 15 থেকে 1টা। এটা কিন্তু যে একই রকম হবে তা কিন্তু না, আয়োজক দল ইচ্ছা মতো তাদের সুবিধা মতো সময়টাকে পরিবর্তন করতে পারবে। তারা চাইলে এর মধ্যে আরও অনেক কিছু ঢুকাতে পারবে, যেমন চিত্রাঙ্কন প্রতিযোগিতা, হাতের লেখা প্রতিযোগিতা, তারপর আবৃত্তি প্রতিযোগিতা, এরকম নানা রকম অনেক প্রোগ্রাম তারা এইটার মধ্যে ঢোকাইতে পারবে। তো এটা আয়োজক দলের উপর নির্ভর করছে। পরবর্তীতে কি করতে হবে চলো যাই দেখি।
অনুষ্ঠানে আগত অতিথিদের একটা তালিকা তৈরি করবে আয়োজক দল, কারণ যারা যারা আসবে তাদের সম্পর্কে জানতে হবে। যেমন একটি অনুষ্ঠানে প্রধান অতিথি থাকেন সভাপতি, স্কুলের প্রোগ্রাম হলে থাকেন প্রধান শিক্ষক, তারপরে মুক্তিযোদ্ধা, তারপরে অন্যান্য শিক্ষক শিক্ষিকা, শিল্প সংস্কৃতির শিক্ষক, এরকম একটি গণ্যমান্য অতিথিদের তালিকা তৈরি করতে হবে। এখানে মাত্র আমি তিনটি ধারণা দিয়েছি, তিনটির জায়গায় ছয়টি আসতে পারে, সেটা তোমাদেরকে চিন্তাভাবনা করে লিখতে হবে। শুধু তালিকা তৈরি করলেই হবে না, এর পাশাপাশি কী করতে হবে, আমন্ত্রণপত্র তৈরি করতে হবে। কেন তৈরি করতে হবে? অতিথিদের আমন্ত্রণ জানানোর জন্য। আর এই কাজটা করবে কারা? যারা আয়োজক দল, তারা কিন্তু আমন্ত্রণপত্র তৈরি করবে। আমন্ত্রণপত্র এক পৃষ্ঠায় হতে পারে, আবার দুই পৃষ্ঠায় হতে পারে। সাধারণত এক পৃষ্ঠায় হয়, উপর নিচ। তাহলে প্রথমে একটা ছবি থাকবে আমন্ত্রণপত্রের, প্রথমে স্বাধীনতা আমার, ওই যে টাইটেলটা দিয়ে একটা সুন্দর ছবি অঙ্কন করতে হবে। অবশ্যই সেটা কালার দিয়ে করতে হবে। আমি তোমাদের এখানে জাস্ট পেন দিয়ে দেখাই দিয়েছি কেমন হবে। তারপরে পাশে স্বাধীনতা সম্পর্কে লিখতে হবে। তারপরে যে অনুষ্ঠান সূচিটা আছে সেই সূচিসহ শুভেচ্ছা দিয়ে শেষ করতে হবে, যাতে আমন্ত্রণপত্রটি দেখলে একজন ব্যক্তি অতিথি জানতে পারে অনুষ্ঠানটা কেমন হবে। তারপরে অনুষ্ঠানটি পরিবেশনার জন্য প্রয়োজন উপকরণ কি কি, মানে অনুষ্ঠানটি শেষ করতে বা সম্পূর্ণ করতে কি কি জিনিস লাগবে সেটা ধারণা নিতে হবে। যেমন সাউন্ড, লাইট, ফিতা, রঙিন কাগজ, আঠা, সুতা, তারপরে হচ্ছে ডেকোরেশন, ডেকোরেটর, এরকম নানা রকম জিনিসপত্র লাগে যেগুলা তোমরা তোমাদের মতো করে ভেবে সুন্দর করে সম্পূর্ণ করবে, লিখবে। এরপরে থাকবে সাজসজ্জাকরণ দল। এর আগে কাজ করেছে কিন্তু আয়োজক দল, কারণ একটা প্রোগ্রাম শেষ করতে গেলে শুধু আয়োজক দল হলে হবে না, এখন কি করতে হবে, সাজসজ্জার দল, যারা কি করবে অনুষ্ঠানটাকে সুন্দর করার জন্য বিদ্যালয়ের মাঠে আলপনা অঙ্কন করবে। বাট এখানে তো মাঠ নাই, তাই তোমরা মাঠের প্রেক্ষিতে নিজের খাতায় একটা আলপনা অঙ্কন করবে। আমি জাস্ট কলম দিয়ে দেখিয়েছি, বাট আলপনাটা তোমরা অবশ্যই পেন্সিল, তারপরে কালো কলম, কালো রং, সাইন পেন, অর্থাৎ সাদা কালো, সাদা কালো একটা আলপনা তৈরি করবে, যেটা তোমাদের যে খাতাটা দেওয়া হবে সেই খাতাতেই তোমরা এটা সম্পূর্ণ করবে। এরপরে যারা সাজসজ্জাকরণ দল, তারা বিভিন্ন জায়গায় সাজানোর জন্য রিপিটেড প্যাটার্নের নকশা অঙ্কন করবে। রিপিটেড প্যাটার্নের নকশা কি? যেটা দুই দিকেই সমান এবং একটা ফন্ট বারবার ব্যবহার হয়ে আসছে, এই ধরনের নকশা অঙ্কন করতে হবে, যাতে আমাদের ক্লাসরুমটা বা আমাদের বিদ্যালয়টা একই ধরনের নকশা দিয়ে অনেক সুন্দরভাবে সাজিয়ে তোলা যায়। এটাকে কিন্তু মনে রাখতে হবে রিপিটেড নকশা। আর এটা অবশ্যই কিন্তু 5 ইঞ্চি 5 ইঞ্চি অথবা 6 ইঞ্চি 6 ইঞ্চি জ্যামিতি বক্স ব্যবহার করে তোমাদের খাতায় অঙ্কন করতে হবে। এরপরে থাকবে পরিবেশনার জন্য সাজসজ্জা পোশাকের তালিকা, অর্থাৎ নাচ গান যারা গাইবে বা আবৃত্তি করার জন্য যদি কোনো সাজসজ্জা দরকার হয় সেক্ষেত্রে শাড়ি, ওড়না, হাতের ফিতা, ঘুঙুর ইত্যাদি এ ধরনের আরও অনেক কিছু লাগতে পারে। সেগুলো তোমরা দলগতভাবে চিন্তা করে সবাই সমন্বয় করে খাতায় লিখবে। লেখার পরে সবাই সবার কাছ থেকে নিয়ে একটা তালিকা তৈরি করবে প্রত্যেকে নিজের খাতায়। এরপরে আসবে কি, সাজসজ্জা দলের পরে আসবে পরিবেশনার দল। আচ্ছা, পরিবেশনার দল প্রথমে কি চিন্তা করবে, তারা কিন্তু খাতায় লিখবে যে তারা কি করবে। পরিবেশনার দল যেমন নাচলে নাচ কি নাচ সেটা লিখবে, গান গাইলে কোন গানটি গাইবে সেই গানের দুই লাইন লিখবে, তারপর অভিনয় করলে কি ধরনের অভিনয় করবে, অর্থাৎ অভিনয়ের জন্য একটা স্ক্রিপ্ট রেডি করবে। তারপরে আবৃত্তি যারা করবে কোন আবৃত্তিটি কবিতাটি আবৃত্তি করবে সেই কবিতাটি তারা নির্বাচন করবে। এরপরে আসবে পরিবেশনা। পরিবেশনার জন্য আগেই বলেছি যে নাচ গান সজ্জা বা আবৃত্তি করার জন্য যে যে জিনিসগুলো দরকার হবে তার একটা তালিকা তৈরি করতে হবে, যেমন জামা, শাড়ি, তারপরে হচ্ছে ফিতা, তারপরে দেখা যাচ্ছে লুঙ্গি, এই ধরনের থিম অনুযায়ী যার যেটা দরকার হবে তাকে সেই অনুযায়ী একটা তালিকা তৈরি করতে হবে। এটা তোমরা সবাই মিলে করবে। করার পরে প্রত্যেকে প্রত্যেকের খাতা দেখে এবং কোনটা বাদ গেছে বা কার কোনটা নতুন আসছে সমন্বয় করে তোমরা প্রত্যেকে একটা তালিকা তৈরি করবে, যে তালিকা পরবর্তীতে ফাইনাল হিসেবে প্রত্যেকের খাতায় লিখবে। এরপরে কি করতে হবে, পরিবেশনার জন্য একটা সূচি তৈরিকরণ, একটি সূচি প্রস্তুতকরণ করতে হবে। অনুষ্ঠান পরিচালনার জন্য সূচি প্রস্তুত, অর্থাৎ কখন কোনটা হবে যেটা আগেই আমরা দেখিয়েছি, সেইভাবে আরেকটা সূচি তোমাদেরকে তৈরি করতে হবে। এখন কাজ নাম্বার 2-এ চলে আসি। স্বাধীনতার স্লোগান লিখতে হবে। এটা থাকবে কি একক কাজ। এটা কি হবে, একক কাজ, একক কাজ, অর্থাৎ স্বাধীনতার স্লোগান লিখতে হবে একক কাজ। যেমন আমার স্বাধীনতা আমার দেশ, যেটা আমি তোমাদের কিন্তু ফন্টের কাজ করিয়েছি ক্লাসে, সেই অনুযায়ী তোমরা কিন্তু একটা সুন্দর ফন্ট ব্যবহার করে এই লেখাটি লিখবে। দুই পৃষ্ঠা জুড়ে নিজের পছন্দ মতো ব্যবহার করতে পারবে ফন্ট, এবং অবশ্যই বড় করে কালার করে সুন্দর করে লিখতে হবে। যেমন একটা স্যাম্পল আমি তোমাদের দিয়েছি, এইভাবে তোমরা লিখতে পারো আমার স্বাধীনতা আমার দেশ, অথবা একটা পেজে বড় করে আমার স্বাধীনতা আমার দেশ, এইভাবে তোমরা তোমাদের মতো একটা সুন্দর করে লিখবা।
তারপরে আসছে তোমরা সবাই মিলে যে কাজটা করলে সেটা শিক্ষকের কাছে পরিবেশন করতে হবে। অর্থাৎ আয়োজক দলের একজন এসে প্রেজেন্ট করবে, স্যার আমরা এটা এটা করছি। তারপর সাজসজ্জা দলের একজন আসবে, এসে তারা প্রেজেন্ট করবে, স্যার আমরা এটা করছি। এবং পরিবেশন দলের একজন এসে বলবে, স্যার আমরা এটা করছি। তারপর সবাই মতামত দেবে সাজসজ্জা দল কোনটা ভালো করেছে, ভালো ওটার দুর্বল দিক কোনটা, সবল দিক কোনটা, যদি তারা ভালো অঙ্কন করে বা তারা যদি দুর্বলভাবে অঙ্কন করে সেটাও তুলে ধরবে। এতে সমন্বয় করে তারা তাদের একটা মতামত প্রদান করবে আর এরই মাধ্যমে মূল্যায়নটা হয়তো শেষ হবে। তো আশা করি তোমাদের এই ধারণা পাওয়াতে তোমাদের আগামীকালকের পরীক্ষা দিতে সুবিধা হবে। কী ধরনের প্রশ্ন আসতে পারে, এই ধরনের প্রশ্ন আসতে পারে বা অন্য ধরনের প্রশ্ন আসতে পারে, তবে এই ধরনের প্রশ্ন আসার সম্ভাবনাই বেশি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবে, শুভ সন্ধ্যা। ও এর পাশাপাশি সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে Art360bd। ধন্যবাদ।